হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় ৪ যোগ ও বিয়োগের সম্পর্ক পৃষ্ঠা ৩৮ এর ৫ থেকে ৯ নং অঙ্ক আলোচনা করব। দেখো এখানে ৫ নম্বরে আছে সিয়াম ১৮০০ টাকা নিয়ে বাজারে গেল। সে ৭২০ টাকার চাল, ৫৮৫ টাকার মাছ এবং ৪২৫ টাকার সবজি কিনল। তার কাছে আর কত টাকা রইল? বন্ধুরা দেখো, সিয়াম চাল, মাছ এবং সবজি কিনেছে এবং বাজারে নিয়ে গিয়েছিল ১৮০০ টাকা। আমরা এই অঙ্কটি করব। প্রথমে সিয়াম যা কিনেছিল সেগুলো যোগ করব। সিয়াম চাল কিনল ৭২০ টাকার, এই ৭২০ টাকার আমরা লিখেছি। তারপরে মাছ কিনলো দেখো ৫৮৫ টাকার। তারপরে সিয়াম সবজি কিনলো ৪২৫ টাকার। এই যা যা কিনছে সেগুলো আমরা যোগ করব, একটি দাগ দিয়ে লিখব মোট খরচ। আমরা যদি যোগ করি দেখো এখানে ০, ৫ এবং ৫ যোগ করলে ১০ হয়, ১০-এর ০ লিখেছি, হাতে ১ থাকে। তারপরে দেখো ৮ আর ২ হয় ১০, ৮ ২ হয় ১২, আর হাতের ১ নিয়ে হয় ১৩, ১৩ ৩, আবারও হাতে ১ থাকে। সেই ১ যদি আমরা ৪-এর সাথে যোগ করি তাহলে হয় ৫, ৫ আর ৫-এ ১০ এবং ১০ আর সাথে ১৭, সেই ১৭ আমরা লিখেছি। তাহলে মোট খরচ ১৭৩০ টাকা। এরপরে আমরা দেখো ৫ নম্বর অঙ্কই বাকিটুকু লিখব। সিয়াম বাজারে নিয়ে গেল, সিয়াম বাজারে নিয়ে গেছিল দেখো ১৮০০ টাকা সে বাজারে নিয়ে গেছিল, আর সে খরচ করেছিল হচ্ছে ১৭৩০ টাকা, যেটি আমরা একটু আগে দেখিয়েছি। তারপর নিচে দাগ দিয়ে লিখব তার কাছে রইল। দেখো আমাদের শেষে বলছিল তার কাছে কত টাকা রইল, আমরা বিয়োগ করেছি। দেখো ০ থেকে ০ বিয়োগ করলে ০, তারপরে ০কে ১০ ধরবো, ১০-এর থেকে ৩ বিয়োগ করলে ৭ হয়, হাতে ১ থাকে, তাহলে সে হাতের ১ ৭-এর সাথে যোগ করলে ৮ হয়, ৮-এর থেকে ৮ বিয়োগ করলে ০, ১-এর থেকে ১ বিয়োগ করলে ০। তাই আমাদের বিয়োগফল হয়েছে ৭০, উত্তর ৭০ টাকা। ৬ নম্বরে আছে একটি নার্সারিতে ৯৫০টি চারা গাছ ছিল। দেখো চারা গাছ ছিল প্রথমে ৯৫০টি, তারপরে এর থেকে ৫৩২টি চারা বিক্রি করা হলো। ৫৩২টি টাকা চারা বিক্রি করলে কিন্তু চারা গাছ কমে যায়। ওই নার্সারিতে আরও ৪২০টি নতুন চারা আনা হলো। নতুন চারা আনলে কিন্তু চারা গাছের সংখ্যা বেড়ে যায়। এখন নার্সারিতে কয়টি চারা আছে? তাহলে আমরা প্রথমে লিখব নার্সারিতে চারা গাছ ছিল। দেখো প্রথমে আমাদের চারা গাছ ছিল ৯৫০টি, সেটি লিখেছি। তারপরে চারা গাছ বিক্রি হলো, দেখো বিক্রি হয়েছে ৫৩২টি।
চারাগাছ বিক্রি হয়েছে। চারাগাছ বিক্রি হলে নার্সারি থেকে চারাগাছ কমে গিয়েছে, তাই আমরা বিয়োগ করেছি। নিচে দাগ দিয়ে লিখব এখন চারাগাছ আছে। দেখো আমরা বিয়োগ করব, 0কে 10 ধরে 10-এর থেকে 2 বিয়োগ করলে 8 হয়, হাতে 1 থাকে, সেই 1 3-এর সাথে যোগ করলে 4 হয়, তাহলে 5-এর থেকে 4 বিয়োগ করলে 1 হয়, আমাদের হাতে কিছু নেই, তাহলে 9-এর থেকে 5 বিয়োগ করলে 4 হয়, তাহলে 418টি। তারপরে লাইনে আমরা লিখব চারা গাছ আনা হলো। দেখো আমাদের বলছিল পরে আরও নার্সারিতে চারা গাছ এনেছে 420টি, সেই 420টি আমরা যোগ করে দেব, কারণ চারা গাছ আনলে নার্সারিতে চারা গাছের সংখ্যা বেড়ে যায়। আমরা একটি দাগ দিয়ে নিচে লিখব এখন চারা আছে বা চারা গাছ আছে। দেখো এখানে ছিল নার্সারিতে কতটি চারা আছে সেটি আমরা লিখেছি। যোগ করলে 8 আর 0 যোগ করলে 8 হয়, 1 আর 2 যোগ করলে 3 হয় এবং 4 আর 4 যোগ করলে 8 হয়, তাহলে উত্তর 838টি। 7 নম্বরে রুমার 945 টাকা আছে, রুমার থেকে আসার 215 টাকা কম আছে, তাদের টাকা একত্রে রাখলে ময়নার টাকার সমান হয়। ময়নার কত টাকা আছে? তাহলে আমরা রুমার টাকা দেয়া আছে, আশার টাকা কত সেটি আমরা বের করব। তাহলে এরপরে আমরা দুজনের টাকা যোগ করলে ময়নার টাকা পাবো। আমরা লিখব রুমার আছে, দেখো রুমার কিন্তু 945 টাকা আছে সেটি লিখেছি। তারপরে আশার কম, দেখো রুমার থেকে আশার কম হচ্ছে 215 টাকা, সেটি আমরা লিখেছি। আমরা একটি দাগ দিয়ে বিয়োগ করব। এই 215 টাকা বিয়োগ করলে কিন্তু আমরা আশার টাকা পেয়ে যাব। আশার আছে, বিয়োগ করব, 5-এর থেকে 5 বিয়োগ করলে 0 হয়, 4-এর থেকে 1 বিয়োগ করলে 3 হয় এবং 9-এর থেকে 2 বিয়োগ করলে 7 হয়, তাহলে 730 টাকা। এবার আমাদের বের করতে বলছিল ময়নার টাকা, ময়নার টাকা বের করব। ময়নার টাকা বের করতে হলে আমাদের রোমার টাকা যে 945 এটি লিখতে হবে এবং আশার টাকা যে একটু আগে বের করেছিলাম 730 সেটি লিখতে হবে। তারপরে আমরা যোগ দিয়ে দাগ দিয়ে লিখব ময়নার আছে। ময়নার কিন্তু এই রুমার আর আশার দুজনের টাকা একত্রে একত্রে করলে মানে হচ্ছে যোগ করলে ময়নার টাকার সমান হবে। এখানে ছিল ময়নার কত টাকা আছে, তাই আমরা লিখেছি ময়নার আছে, আমরা যোগ করেছি 5 আর 0 যোগ করলে 5, 4 আর 3 যোগ করলে 7 আর 9 আর 7 যোগ করলে 16 হয়, অর্থাৎ উত্তর 1675 টাকা।
দেখো ৮ নম্বরে আছে তিনটি সংখ্যার যোগফল ৮৯,২৪৩, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা ২৪,৫৭৬ ও ৩২,০৮৪ হলে তৃতীয় সংখ্যাটি কত? দেখো বন্ধুরা, তিনটা সংখ্যা যোগ করে হয়েছে এত, তার ভিতর দুইটা সংখ্যা হচ্ছে এত, তৃতীয় সংখ্যা বের করতে বলছে। তাহলে এই দুইটি সংখ্যা যদি আমরা যোগ করি এবং সেখান থেকে তৃতীয় সংখ্যা বিয়োগ করলেই কিন্তু আমরা তৃতীয় সংখ্যা পেয়ে যাব। আমরা লিখেছি দুইটি সংখ্যার যোগফল, এরপরে আমরা দেখো এই দুইটি সংখ্যা যোগ করব, 6 আর 4 যোগ করলে হয় 10, 10-এর 0 হাতে থাকে 1, 7 আর 1 8, 8 আর 8 16, 16 6 হাতে 1 থাকে, সে 1 5-এর সাথে যোগ করলে হয় 6, আর এখানে আছে 0, তাহলে 6 হবে। তারপরে 4 আর 2 হয় 6, তারপরে দেখো 3 আর 2 হয় 5, তাহলে ৫৬,৬৬০। তৃতীয় সংখ্যা বের হবে এই তিনটি সংখ্যার যোগফল থেকে দুইটি সংখ্যার যোগফল বিয়োগ করে। তাহলে দেখো 3-এর থেকে 0 বিয়োগ করলে 3ই থাকে, 4-এর থেকে 6 মানে 4কে 14 ধরে 6 বিয়োগ করলে হয় 8, তাই আমরা 8 লিখেছি, হাতে 1 থাকে, সেই 1 6-এর সাথে যোগ করলে 7 হয়, এখানে 12 থেকে 7 বিয়োগ করলে হয় 5, আবারও আমাদের হাতে 1 থাকে, সেই 1 6-এর সাথে যোগ করলে হয় 7, তাহলে 9-এর থেকে 7 বিয়োগ করলে 2 হয় এবং 8-এর থেকে 5 বিয়োগ করলে 3 হয়, তাহলে আমরা পেয়েছি ৩২,৫৮৩। উত্তর ৩২,৫৮৩, এটি তৃতীয় সংখ্যা। তারপর দেখো 9 নম্বরে আছে ছেলের বয়স 15 বছর, মায়ের বয়স 48 বছর, 5 বছর পরে তাদের মোট বয়স কত? অর্থাৎ ছেলে এবং মায়ের 5 বছর পরে দুজনের বয়স যোগ করলে কত হবে সেটি বের করতে বলছে। আমরা লিখেছি 5 বছর পর ছেলের বয়স, অর্থাৎ এখন ছেলের বয়স 15 বছর, 5 বছর পরে এই 15-র সাথে 5 যোগ হবে, তাহলে 20 বছর হবে। 5 বছর পর মায়ের বয়স, এখন মায়ের বয়স 48 বছর, 5 বছর পরে 5 যোগ করলে 53 বছর হবে। আমরা নিচে দাগ দিয়ে লিখব 5 বছর পর মোট বয়স। মোট বয়স যোগ করলেই পাবো 0 আর 3 যোগ করলে 3, আর 5 আর 2 যোগ করলে 7 হয়, 73 বছর। উত্তর 73 বছর। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা এই পৃষ্ঠার 10 থেকে 14 নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। ভালো থেকো তোমরা।